কোটা সংস্কার না হওয়ার কারণে তারা তাদের অধিকারটা পাচ্ছে না। তো আমরা চাই কোটা সংস্কার হোক এবং তারা তাদের অধিকার পাক। চাই এত ভাইয়ের রক্ত, বোনের রক্ত রাজপথে পড়ে আছে, আমরা এটা চাই না। আমরা তাদের রক্ত বৃথা যেতে দেব না। আমরা কোটা সংস্কার চাই এবং সেই সাথে দেশ সংস্কার চাই। আমরা আমাদের ভাই বোনের রক্ত বৃথা যেতে দেবো না, কোনোভাবেই না।
কে বলেছে? রক্তের বন্যায় ঢাবিতে রক্ত কেন? মুক্তিযুদ্ধের চেতনা, কোটা প্রথা নিপাত যাক।
আমার ভাইয়ের রক্ত কেন? আমার বোনের রক্ত কেন? আমার ভাইয়ের রক্ত।
আমাদের দেশে যেটা হচ্ছে এটা মোটেও ঠিক না, কারণ কোনো দেশে আটান্ন পার্সেন্ট কোটা থাকে না। একটা আটান্ন পার্সেন্ট কোটা মানে মেধার মেধার অপমান করা হচ্ছে। সরকার যেটা করছে এটা মোটেও ঠিক না। সরকার কেন এটা করবে? এই দেশের এই কারণে, এই কারণ মেন কারণ হচ্ছে সরকার। সরকার আমাদেরকে কেন রাজাকার বলবে?
গুলি করে মারা দিয়েছে, রক্ত নিয়ে নিয়েছে, তারা মেরে ফেলেছে। আমরা এরকম, আমরা হাজার বুক হাজার বুক পেতে দিতে রাজি, গুলি চালাও, হাজার বুক পেতে দিতে রাজি।
সরকার যেটা করছে এটা মোটেও ঠিক না। আমাদের দাবি একশো পার্সেন্ট যৌক্তিক। কোনো কোটা কোনো দেশে এইভাবে কোটা নাই। মুক্তি।
দাবিটা বর্তমানে প্রতিরোধ, প্রতিরোধ বলতে সবকিছু আমরা প্রতিরোধ করে ফেলবো, কারণ বাংলাদেশ ছাত্রলীগ যেই পরিমাণ আমাদের ছাত্রদের গায়ে হাত তুলেছে, রক্ত নিয়েছে, এর জবাব কিন্তু আমরা চাই। আমাদের দাবি বর্তমানে দুইটা, কিন্তু দফা কিন্তু একটা। দুইটা দাবির মধ্যে একটা যৌক্তিক দাবি হচ্ছে আমাদের কোটা সংস্করণ করতেই হবে, এটা সবার একত্রের দাবি। এই কোটা সংরক্ষণের জন্য যেই পরিমাণ আমাদের ভাইয়েরা হত্যা হয়েছে, গুলি খেয়েছে, এর সব কিছু আমরা বিচার চাই। দ্বিতীয়ত এটার বিচার চাই, সঠিক বিচার চাই, এটাই আমাদের শেষ দাবি, এক দফা দাবি, এই ছাড়া কথা হবে না। যতদিন আমাদের দাবি পূর্ণ হবে না ততদিন আমরা রাজপথে থাকবো, আসি ইনশাল্লাহ।